নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে প্রায় সকাল 9টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো ছাদে এসেছি আর কি জল ভরতে, জল ছাড়া কোনো কাজই হয় না। তো কি সুন্দর পাখি। তো আমি কাপড় কাচছিলাম, তো তখন দেখছি আর কি সিনটেক্সে জল নেই, তো কাপড় আর কি কাচা হয়নি, তো এসেছি আর কি জলটা ভরতে। আর এই দেখো আখরোট গাছের পাতাগুলো বেশ আর কি হয়েছে এখন। ওই দেখো আখরোটও আছে, আর পাতাগুলো দেখো কত সুন্দর লাগছে। আর কয়েকদিন ধরে ওয়েদারটা এরকমই, একদম আর কি বৃষ্টি বৃষ্টি ভাব। আজকে যদিও আর কি এখনও দেখছি না বৃষ্টি, কিন্তু আর কি মেঘলা হয়ে আছে, বেশ আর কি কুল একটা ওয়েদার, ভালো। আর এই দেখো নাশপাতিগুলো, অনেকগুলো নাশপাতি ধরেছে, এই দেখো। তো এই নাশপাতিগুলো বড় হয় না, নাশপাতিগুলো একটু বড় হওয়ার সাথে সাথে আর কি পোকা ধরে পড়ে যায়, তো ওইটা আর কি হয় না এখন, কয়েক বছর হচ্ছে একদমই আর কি হয় না। তো এই গাছটাকে কাটতে কাটতে অর্ধেক হয়ে গেছে, রাস্তার দিক দিয়ে অনেকটা আর কি বড় ছিল গাছটা, তখন দেখতেই পাচ্ছ হাফটা না কাটা হয়েছে, এই দেখো। আর এই অর্ধেক পোর্শনটাতে গাছ যেটা আছে সেটা থেকেই আর কি গাছে পাতা দিয়েছে। আর গাছটা আর কি বেশ আর কি বড়, আরও বড় ছিল, অনেক বড় ছিল গাছটা। এই দেখো এখানের একটা ডাল কাটা আছে, এটাও কিন্তু রাস্তার দিকে আর কি ছিল, সেই কারণে কাটা হয়ে গেছে, এই দেখো। তো কিছু কাপড় আমার কাচা হয়ে গেছিলো, যেমন ওই আমার সকালবেলার যেটা বাসি কাপড় যেটা আমি ছাড়ি সেই কাপড়টা, তারপরে হচ্ছে দেওয়ার কাপড় ওইগুলো আর কি। তারপর তো এই জ্যাকেটটা ঘষতে গিয়ে দেখছি আর কি জল আর কি ছিল না সিনটেক্সে, সেই কারণে আর কি ছাদে গিয়ে জলটা ভরে আসলাম। আর এই মানে জ্যাকেটটা না যেহেতু সাদা, তো একটু আর কি ভালো করে না ঘষলে পরে না এই যে লাল লাল একটা দাগ বসে যায় সাদা কাপড়ে, তো সেটা কিন্তু একেবারে আর কি ওঠে না। তো সেখানে একটু ব্রাশ করে দিলে আর কি ভালো হয়। আর এইগুলো কাপড় এমনিতেও আর কি হাত দিয়ে ঘষলে পরে একদমই আর কি পরিষ্কার হয় না। তো ওই সার্ফ এক্সেল যেটা বার আছে সেটা দিয়ে একবার আর কি মানে সাবানটা লাগিয়ে দিয়ে তারপরে একটু আর কি ব্রাশ করে নিলে একদম একদম চকচকে দেখো সাদা হয়ে গেছে, বেশ ভালো হয়। তো কাপড়টা ধোয়ার পর এইভাবে কলের উপরে আমি একটু ঝুলিয়ে রাখি, তাহলে কি হয় জলটা আর কি তাড়াতাড়ি ঝরে যায়। তারপরে তারে মেললে পরে ওই কাপড়ের জলটা আর কি পড়ে না, কারো গায়ে আর কি পড়বে না। তো সেই কারণেই আর কি এইভাবে আমি ঝুলিয়ে রাখি। এমনিতেও মানে গায়ে আর কি পড়াটা ভালো না কাপড়ের জলটা, তো সেই কারণে এইভাবে কিছুক্ষণ রেখে দিলে পরে আমি ভারী কাপড়গুলো যেগুলো একদম টাইট করে চিপা যায় না সেই কাপড়গুলোই এইভাবে রাখি। আর যেগুলো আর কি একদম কটন কাপড় একদম ভালো করে টাইট করে দিয়ে তারপরে আর কি মিলি।
তো সকালে কয়েকটা বাসন ছিল, সাথে হচ্ছে হাঁড়ি, একটু পায়েসের হাঁড়িটা আর কি একটু না ভিজিয়ে রাখলে পরে আর কি একদমই আর কি পরিষ্কার হয় না, মাজা যায় না। সেই কারণে একটু আর কি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ঝটপট আর কি পরিষ্কার হয়ে গেছে। আর এখন একটু আর কি চা খেয়ে নেবো। আমি ওই কাজের ফাঁকে না আমার চার একটা নেশা হয়ে গেছে, কাজ করতে করতে যদি একটু চা পেয়ে যায় বেশ আর কি এনার্জি একটা আসে আমার। তবে কিন্তু লাল চাটাই খাই, ওই আদা দিয়ে একটু বেশি করে আদা দিয়ে একটু ঝাল ঝাল হবে চাটা, তো ওই আর কি আদা দিয়ে চাটা খেতে আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন আর কি মোটামুটি আমার কাজগুলো আমি সেরে নিয়েছি। আর বৃহস্পতিবারে এমনিতেও আর কি ঝাড়া পোছা তো করি না, তারপরে হচ্ছে এক্সট্রা কাপড়ও আর কি বার করি না, যেগুলো আর কি বাথরুমে থাকে, যেগুলো না আর কি ঘষলে হবে না বা না ধুয়ে দিলে হবে না, সেটাই আর কি ধোয়াধুয়ি করি। আদারওয়াইজ তো ওই এক্সট্রা কাপড়গুলো কখনো বার করি না। তো ঘর দোয়ার মোছার পরে আমার যা অবস্থা হয়েছে দেখো, প্রত্যেকটা ওই সামনে ঘরের জিনিস এই ঘরে আনতে হয়েছে। আমি ঘর মুছে ভেবেছিলাম আর কি স্নান করব, তারপরে আর কি পুজোতে বসবো, কিন্তু এই দেখো এখন এই ফ্লোরটা আর কি কাজ হবে, কারণ বলেছিলাম তোমাদেরকে কয়েকদিন আগেও বলেছি যে আমার ফ্লোরটা মানে ভেঙেই গেছে, ওই হাঁটলে পরে না ওই সবগুলো জিনিস আর কি নড়ে চড়ে আর কি। তো এই ঘরটা তো একদম বেশি নষ্ট হয়েছে, এই ঘরটা তো একদমই দেখতেই পাচ্ছ স্টাডি টেবিলের সামনে যেটা আর কি দরজা আছে সেখানে কিন্তু একদমই পা রাখা যায় না, একদম পা আর কি মানে কাঠটা একদম ডেবে যায় আর কি, নিচে চলে যায়। তো যাই হোক ওইগুলো আর কি বানানো হচ্ছে। প্রায় এখন বেজে গেছে 2টা। আর সকাল থেকে কিন্তু কাজ করছিল ওরা, দেখছিলেই যে একদম পুরো কাঠ আর কি কাটিং করে তারপরে সব কিছু তুলে নিয়েছিল। তারপরে এখন আর কি ওরা গেছে লাঞ্চ ব্রেকে। তো ওই লাঞ্চ ব্রেকের সময়টাই নিয়ে আমি আর কি হাতে আমি ভাবলাম এখন ঝটপট একটু আর কি লক্ষ্মী মাকে বসিয়ে দিই ঘরটা। তো দেখতেই পারছো আমি স্টাডি টেবিলটা ঠিক আর কি আসনের সামনেই আনতে হলো, কারণ ওই দিকে তো একদম ভাঙ্গা হয়ে গেছে। তো কোথায় জিনিস রেখে আর কি আমি ওই পূজা করবো একটু অসুবিধা হচ্ছে, কারণ ওই আসা যাওয়ার রাস্তা একেবারে ছোট হয়ে গেছে, শুধু স্টাডি টেবিল দিয়ে না। আর এই ঘরটায় পুরো ভরে গেছে, সামনে করে যতগুলো জিনিস আছে সবগুলো কিন্তু এখানেই এসে গেছে। তো ওই আর কি একটু একটু অ্যাডজাস্ট করে তারপরে ভাবলাম যে না ঠাকুর পুজো তো দেবই, তো আমি আর কি ঠাকুরটা দিয়ে দিলাম। আর সব কিছু শেয়ার করা একদমই অসম্ভব ছিল, কারণ আমি স্ট্যান্ড রাখারই জায়গা পাচ্ছিলাম না, যেহেতু তোমরা জানো ঘরটা একেবারে ছোট। আর রাত্রেবেলা কিন্তু আলু দিয়ে মাছ তরকারি করেছিলাম, বেশ আর কি ভালো হয়েছিল। আর সাথে হচ্ছে মাছ ভাজা ডাল হবে, আর হচ্ছে ঢেঁড়স ভাজা। তো ওই আর কি দেখো বৃষ্টি এসে গেছে ঠিক ছুটির সময়, দিয়ে আসার সময় প্রচণ্ড আর কি বৃষ্টি ছিল, তো ভিজেই এসেছে ওরা। তারপরে তো এইভাবেই আর কি ভাতটা খেয়েছি, হাতে হাতে নিয়ে ভাতটা খাওয়া হয়েছে, কারণ এই ফ্লোরটা আর কি বানানো হয়নি তখনও। ওরা আস্তে আস্তে প্রায় 4টার পরে এসেছে, কারণ কারেন্ট ছিল না। তো সেই কারণে আর কি যে কাঠটা আর কি নিয়ে আসবে কিনে, তো সেখানে আর কি কাঠটা তো কাটিং করে আনতে হবে, তো লাইট না থাকলে তো কাটিং করা, তারপরে এই যে একটা আর কি রান্দা মেরে দিতে হবে, সেগুলো কাজ তো হবে না লাইট ছাড়া। তো অনেকক্ষণে আর কি লাইট ছিল না, আস্তে আস্তে প্রায় 4টার পরেই আর কি ওরা এসেছে। তারপরে তো এই ফ্লোরটা না বানাতে অনেকটা আর কি কষ্ট হয়েছে, কারণ অনেকটা জায়গা আর কি কাঠ নষ্ট হয়ে গেছে, প্লাস হচ্ছে পোকা এইভাবেই খেয়েছে যে ওইটা আবার মানে ভালো করে বানাতে অনেকটা আর কি সময় লেগেছে, কারণ এখন যদি পুরোটা খুলতে যায় পুরো ঘরেরই কিন্তু পোকা খেয়েছে বা পুরো ঘরেরই কাঠটা আর কি নষ্ট হয়েছে। কিন্তু এখন প্রত্যেকটা জিনিস যদি খুলে আবার বানাতে যাই তাহলে এক তো হচ্ছে মানে একদম অসুবিধা হয়ে যাবে, এতটা কাঠের দাম পড়বে, প্লাস হচ্ছে এই এতটা জিনিস আমি বৃষ্টির দিনে কোথায় নিয়ে রাখবো। তো সেই কারণে শুধু যেখানে একদম প্রয়োজন, মানে এই দরজার সামনে যে জায়গায় আসা যাওয়ার একটু অসুবিধা আছে সেখানে আর কি করা হয়েছে। তো যাই হোক, সামনে ঘরটা কিন্তু একেবারে আর কি মানে এত কষ্ট হয়নি, বেশি সময়ও লাগেনি, কারণ ওটা না কাঠ ভালোই ছিল, জাস্ট খালি নিচের বাটাম যেটা ওটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই নতুন একটা বাটাম লাগিয়ে তারপরে ওই পুরোনো কাঠটাই আর কি ওটাতে উপরে বসানো হয়েছে। আর পুরো ঘরে ধুলা ছিল, তো সেই কারণে আর কি দুটো ঘরই একদম ভালো করে ডিপ ক্লিনিং করতে হবে। আজকে বৃহস্পতিবার, তো ওই আর কি বর একটা ঘর করছে আর আমি একটা ঘর করছি, তো ও আর কি হেল্প করে দিচ্ছে আমাকে, কারণ দেয়াকে পড়াতেও হবে। দেখতেই পাচ্ছ 7টা 7:30টার মতো বাজে, আর ওর ইউনিট টেস্টটাও আর কি এসেই গেছে সামনে, তো আমার দুটোতেই আর কি সময় দিতে হবে, ঘরের কাজেও দিতে হবে, ওর পড়াশোনার আর কি সময় দিতে হবে। তো সেই কারণে আর কি ওই কাজের ফাঁকে ফাঁকে ওকে পড়াচ্ছিও আর ওই ডাস্টিংটা আর কি করে নিচ্ছি। যদিও আজকে বৃহস্পতিবার ডাস্টিং করবো না, কিন্তু না করেও পারবো না, কারণ একদম যখন কাঠগুলো খোলা হয়েছে সেখানে তো মাটি আছে, আর কাঠ কাটার পরে যে একটা মেশিনের যে সাউন্ড হয় সেইটার জন্য আর কি মেশিন দিয়েও আর কি অনেকটা ধুলো উড়ে উড়ে গেছে। তো সেই কারণে ওই মুছে মুছে কী করবো, জলটা ফেলবো না, ওই জলটা আর কি রেখে দেবো, কালকে আর কি জলটা ফেলবো। তো ওইভাবেই আর কি পরিষ্কারগুলো করছি, ঘরটাও আর কি মুছে জলটা আর কি ফেলবো না। তো আমি ঘরটা একবার মুছে নিয়েছি, যদিও একদম ডিপ ক্লিনিং হয়নি, কারণ এত আর কি ধুলো, এত মাটি, আর ওই বেড কভার সব কিছু আর কি চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো আমি মুছে নিয়েছি যদিও, তারপরে দেখছি কি ওই কাঠে না ওই মানে পেরেক যেটা আছে সেটা কিন্তু একদম ভালো করে লাগানো হয়নি, সেটা কিন্তু পায়ে লাগছে। আমি কিন্তু প্রথমে লক্ষ্য করিনি, যখন ওরা কাজ করছিল আমি তো দেখছি ফিনিশিংটা হয়েছে বেশ আর কি ঠিকঠাকই আছে, কিন্তু হঠাৎ করে দিয়া বলছে পায়ে খোঁচা খেয়েছে। আমি বলছি কিসের খোঁচা হতে পারে, নিশ্চয়ই ওই নতুন যেহেতু কাঠ আছে ওই কাঠ থেকে হয়তো পায়ে আর কি ব্যথা পেয়েছে। তারপরে দেখছি কি অনেকগুলো আর কি যেটা পেরেক আছে সেটা কিন্তু একদম নিচে যায়নি, ওইটা আর কি শার্প হয়ে আছে, আর সেটাকে আর কি আবার রিপেয়ার করতে হবে, ভালো করে আর কি আমরা ঠিক করতে হবে। আর হচ্ছে পুডিং নিয়ে আসা হয়েছে, যেখানে যেখানে না প্রত্যেকটা জায়গা কিন্তু হোলটা ভালো করে ঠিক হয়নি সেটাই আর কি পুডিং দিয়ে আবার আর কি আমরা ওইটা কাজগুলো নিজে নিজেরাই করে নেব। তো যাই হোক, রাত্রেবেলা না ওই এতগুলো কাজ ছিল, ডাস্টিং উস্টিং করতেই হয়েছে, কারণ এত ধুলো পড়েছে, সবগুলো দরজাটা জানলা খুলে দিয়েছিলাম, তারপরে তো বুঝতেই পারছো একটা ঘরে যদি কাজ হয় কতটা আর কি নোংরা হয়। তো রাত্রে আমি দেখো ডিপ ক্লিনিং করেছি রান্নাঘরটা, কারণ হচ্ছে আগামীকাল হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো ভাবছি আর কি অক্ষয় তৃতীয়ার দিন আমরা একটু নিরামিষ খাবো, সেই কারণে একদম রান্নাঘরটা ডিপ ক্লিনিং করে নিয়েছি। এখন প্রায় বাজে 11:30।
আর এই দেখো আমি যখন মানে রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, দিয়া কিন্তু ঘুমিয়ে গেছে। আর ওর হাঁটুতে ও মানে ওর বাবা লাগিয়ে দিয়েছে ওষুধটা, কিন্তু চোখের সামনে আর কি লাগানো হয়নি ভালো করে, তো সেটা এখন আর কি ওষুধটা লাগিয়ে দেবো। আর ব্ল্যাঙ্কেটটা ভালো করে নিয়েও ঘুমায়নি, তো সেটা আবার ঠিক করে দিয়েছি। আর ওর ছোটো থেকে একটা অভ্যাস হয়ে গেছে এই টেডিকে আর কি হাগ করে ঘুমাতে ভালো লাগে ওর, মানে সাইডে আর কি রেখে আর কি ঘুমাতে ভালো লাগে। চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা, দেখা হচ্ছে আবার একটা।